এ ওই যে কিডা, আলামিন মামা না? ও তো আমার কাছে টাকা পাই, দেখলেই তো টাকা যাবে না। আমরা কি করবো, পিছন থেকে দৌড় দিই।
এ ওইটা কি ডা, সিয়াম না? শালাদের তো পাঁচশো টাকা পাই, মেয়ের একদিন পরে পাইছ রে। এ শোন শোন শোন, পলাশ না।
কি হয়েছে ক?
এ তোর ধারে না টাকা পাই, টাকা দে, টাকা না দিলে তোর আজকে ধরে দিবানি।
ও তো সেইতে গেছে, এবার যেভাবে হোক ঠান্ডা করতে হবে। করছিলাম তোর জন্য তো একটা মাইয়া দেখছিলাম,
এ মামা, তোর জন্য টাকা পাইতাম, তোর এক টাকাও দেয়া লাগবে না, ঠিক আছে?
তাইলে আমি যাই।
এ শোন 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 মামা, করছিলাম কি, ওই আমার জন্য যে মেয়েটা দেখছিস না, সেই মেয়েটার চেহারা কি ভালো হবে না?
আরে হয়, তুই যদি অন্ধকারেও থাকিস তো লাইট লাগবে না, ওই মেয়ের শরীর দিয়ে লাইট জ্বলে।
আমি জুয়ান একটা মাইয়া।
কি ভাবতেছিস?
ভাবতেছি এ মামা, বিয়ে করে আমি কি করবানি?
কেন রান্না বান্না করে খাবি?
এ মামা, তাইলে আমার বউ যদি রান্না বান্না না পারে তাহলে কি না খাই থাকবো?
তোরে কোনো মায়াই বিয়ে করবে না।
জং কইরা গেছে তালা হেতি।
এ আমার টাকা দে। এ তোর জন্য না পাঁচশো টাকা পাই, তুই এক হাজার টাকা দিবি।